আম্মা জারি কচু আমাদের জন্য রান্না করবে, জারি কচু ডাকা কাটতেছে। এই যে মাশাআল্লাহ আম্মা অনেকটি ডাকা কাটছে।
বলতেছে কই আসলাম? আইদা এটা নানু মনি।
নানু মনি, নানু মনি দেখেন
সবকিছু সাজানো গোছানো হয়ে গেছে, একটা ডালা চলে গেছে, এখন বাকিগুলো যাবে। নানু বাড়িতে যাচ্ছি অনেক দিন পর, অনেক দিন না আসলে অনেক মাস পর। তো আয়দা তো অনেক খুশি, আয়দা যাচ্ছে, তারপরে আমি যাচ্ছি, আমার বান্ধবী, তারপর আব্বু, ভাইয়া তুরান ওরাও আসবে। তো ওরা হচ্ছে বাজারে গেছে।
আর আইদা অনেক খুশি।
আয়দা, আয়দা হাসি দাও। কি ই ই ই হ্যাঁ,
আবার আইদা পানি করছে, আবার দাঁত মিষ্টি দিব সবাইকে, সুপারি।
মিষ্টি পান।
আম্মা ভালো আছে না?
আগে নানু আমরা আসলে আমাদেরকে হাত করতে আদর করতে হয়, এখন আয়দাকে সবার আগে নেয়।
না না,
আয়দা, আয়দা এটা কি? এটা কি? অনেকদিন পর যে দেখতে মানে দেখতেছে, বলতেছে কই আসলাম? আয়দা এটা নানু মনি।
নানু মনি, নানু মনি।
তুমি নানুমনির জন্য পান আর মিষ্টি নিয়ে আসছো?
হ্যাঁ দেখি আম্মা রান্না করে রাখছে, মাংস রান্না করে রাখছে, সব রান্নাই তো জানে যে সবাই আসবো। এখানে টক রান্না করছে, আর এখানে মাছ বোনা করছে, তো সবকিছু রেডি করে রাখছে।
আয়দার মাশাআল্লাহ এখন দাঁত উঠতেছে, তার জন্য আম্মু ব্রাহ্মণবাড়িয়া থেকে আমরা আসার সময় মিষ্টি নিয়ে আসছি। তারপর এদিকে অনেকগুলো পান, তারপর সুপারি। তো
সব সবাই দিয়ে হান লাগে।
তো আমিও আসতে পারি না, দিতেও পারি না। দাঁত দেখাই তো সবাইকে দেখাই দাও,
আয়দা
সবাইকে দেখাই দাও, দেখো
সবাইকে দেখাও আয়দা, তোমার জন্যই তো এই আয়োজন।
আমাদের ঘরের মধ্যে যা কিছু করা হয় আপাই সবকিছু ইয়া করে।
কারণ উনি অনেক ভালো বোঝে আন্টি, তো আন্টি হচ্ছে সবকিছু করতেছে। কি আয়দা দেখো তোমার লাল সাদা মিষ্টি। সবাই কমেন্ট করে জানাবেন আপনাদের এদিকে এই রীতি মানে এই নিয়মটা হয় কি না। এখানে হচ্ছে একটা ডালা কমপ্লিট হয়ে গেছে, আর একটা ডালাও কমপ্লিট হয়ে গেছে।
লইলে যাবো কোনটা ভাই শোনো ভাই ইয়ে কোনটা এমন ইয়া।
একটা মেয়ে আমাদের জন্য অনেক ছোট মাছ নিয়ে এসেছে, পাঁচ মিশালি। তো এই মাছ আবার আম্মা তরতরা রান্না করলে খুব ভালো লাগবে। এই যে অনেক সুন্দর মাছ। আম্মা জারি কচু আমাদের জন্য রান্না করবে, জারি কচু ডাকা কাটতেছে।
জারি কচুর ডাকা কাটতেছে, জারি কচু দিয়ে আজকে রান্না করবে মাছ দিয়ে। আর এখন আকাশটা অনেক ভালো, এতক্ষণ বৃষ্টি ছিল। আর এই জারি কচু দিয়ে, জারি কচুর ডাগা দিয়ে মাছ দিয়ে রান্না করলে অনেক স্বাদ লাগে। মাশাআল্লাহ, একটা ডাগা অনেক বড় বড় মাঝে কাটতেছে। এই যে মাশাআল্লাহ আম্মা অনেকটি ডাগা কাটছে, অনেক বড় বড়। তো এখানে আম্মা জারি কচুর ডাগা কেটে নিচ্ছে, আর জারি কচুর ডাগা খাওয়া অনেক দিন ধরে। তো আজকে আম্মা মাছ দিয়ে রান্না করবে, হ্যাঁ,
পাবদা মাছ দিয়ে এই জারি কচু, এগুলো কিছুক্ষণ আগে কাটা হইছে গাছ থেকে।
তোমার দাদু বাড়িতে এসে ইয়া কালারটা, সুরমা কালারটা,
এগুলোর মধ্যে আবার জাত আছে।
হ্যাঁ সবগুলো দিয়ে খাওয়া যেত না।
তো আম্মু হচ্ছে এখন এগুলো ভালো মতো ছিলাই নিচ্ছে।
জারি কচু দিয়ে মাছ দিয়ে রান্না করলে ভাই আবার অনেক পছন্দ করছে, আমারও অনেক পছন্দ জারি কচুর ডাকটা দিয়ে। আমার বলতেছি যে আজকে রান্না করার লেগে
বৃষ্টি দেখলেই ভয় লাগে, এখন আর বৃষ্টিটা তেমন ভালো লাগে না।
বৃষ্টি দেখলে মনে হয় যে বাড়িতে পানি নিয়ে উঠে যায়, বাড়িতে এমন একটা বই লাগে।
বাড়িতে পানি উঠে যায়, তার থেকে বড় কথা হচ্ছে এখন যেহেতু চারদিকে বন্যা হচ্ছে, তাদের জন্য বৃষ্টির জন্য পানি বেড়ে যায়, আর এই প্রত্যেকটা বৃষ্টির ফোঁটা এখন একদম অসহ্য মনে হয়।
যারা যে
তবে সবই আল্লাহর ইচ্ছা, প্রকৃতির সাথে তো আর আমাদের হাত নেই। এই তো
তো বৃষ্টি হলে একটা চিন্তা লাগে, যারা এই অবস্থা আছে ওরা তো আর কষ্ট বেশি হয়ে যাবে।
আম্মু হচ্ছে এখন এগুলো কেটে নিচ্ছে, আর এখানে আলু পেঁয়াজ এগুলো নিয়ে নিছে। আয়দা এখন বড়দের কোলে থাকতে চায় না, সে হচ্ছে ছোটদের কোলে এভাবে থাকতে পছন্দ করে। আর নানু বাড়িতে আসার পর এখন সিনথিয়া হচ্ছে আয়দার বান্ধবী। কি আয়দা লোক, হ্যাঁ সিনথিয়া তোমার ফ্রেন্ড। সিনথিয়া তো এমনি ছোট একটা মানুষ, এই ছোট মানুষ আবার আরেকটা ছোট মানুষকে নেয়, কিন্তু আয়দা তার সাথে থাকতেই পছন্দ করে।